যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুকরের চাইতে নিকৃষ্ট, যেখানে বাদল ধরা পায় না, মানুষকে মানুষ বলে মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলে নেয় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরাকে জীবিত দাফন করতো ঘরের অন্ধকার ঘরে। যে যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুচর ঝর্ণা, পাষাণ হৃদয় ডুকরে কেঁদে ওঠে, বক্ষ পিঞ্জের হাহাকারে প্লাবন বয়। সে কি অমানসিক অত্যাচার! মোট কথা সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণকারে আচ্ছাদিত হয়েছিল গোটা পৃথিবী। ঠিক সেই সময় অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত দুর্বল মানুষের অভিভাবক ও ভ্রান্তের পথিকের পথের দিশারি হয়ে কুসংস্কার বন্দিনী দূর করতে আবির্ভূত হন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল আযীম। মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি মহাশয় ও আমার শ্রদ্ধের ওস্তাদগণ ও দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দগণ, সকলকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সুধী শ্রোতা মণ্ডলী, ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরক, বিদআত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুঞ্জটিকায় গোটা পৃথিবী ঘোর অন্ধকার অমানুষের কৃষ্ণকারে আচ্ছাদিত হতো, তখন মানব সমাজ সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মিলে গগন চেয়ে থাকতো। কখন গগন হতে বসুন্ধরায় শান্তির পেয়ালা নিয়ে খোদার প্রেরিত দূত শুভ আগমন করবেন ও আমাদেরকে অমৃত সুধা পান করিয়ে সমস্ত প্রকার তৃষ্ণা নিবারণ করবেন। এইরূপ ভাবে বারোই রবিউল আউয়াল নবীগণের সমাপ্তির শুভ বার্তা নিয়ে আবির্ভাব হলেন নবীগণের সর্দার বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, আমিনা বিনতে আব্দুল মানাফ এমন এক যুগে আবির্ভূত হন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুকরের চাইতে নিকৃষ্ট, যেখানে বাদল ধরা পায় না, মানুষকে মানুষ বলে মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলে নেয় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরাকে জীবিত দাফন করতো ঘরের অন্ধকার ঘরে। যে যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুচর ঝর্ণা, পাষাণ হৃদয় ডুকরে কেঁদে ওঠে, বক্ষ পিঞ্জের হাহাকারে প্লাবন বয়। সে কি অমানসিক অত্যাচার! মোট কথা সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণকারে আচ্ছাদিত।
হয়েছিল গোটা পৃথিবী। ঠিক সেই সময় অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত দুর্বল মানুষের অভিভাবক ও ভ্রান্তের পথিকের পথের দিশারি হয়ে কুসংস্কার বদিনী দূর করতে আবির্ভূত হন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেষট্টি বছর জীবন আদর্শে যে অনুপম, অপূর্ব, মনোরম আদর্শের থিওরি মানব সমাজকে উপহার দিলেন, তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সি, শিশু, যুবক, রাখাল, কৃষক, শত্রু, মিত্র, ধনী, গরিব, জ্ঞানী, মূর্খ, ফকির, দরবেশ যথা সেনাপতি, ছাত্র, শিক্ষক, শ্রমিক, মালিক, মোট কথা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেণীর জন্য প্রযোজ্য। যে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার নিমার্সের আদর্শ থেকে, লেনিনের মতাদর্শ থেকে, চীনের কনফুসিয়াসের কারিকর্ম থেকে, গৌতম বুদ্ধের জীবনী থেকে, শ্রী রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের শিক্ষা থেকে, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শে স্থান পেয়েছে। রাজ সিংহাসনের মানব সমাজ মুক্ত পুঁতির ন্যায় গেঁথে রাখে হৃদয়ের গভীর স্থলে, আকাশের শুকতানার ন্যায় জল জল করে দিশা দেয় মানব সম্প্রদায়কে। আসুন সেই অপূর্ব আদর্শের দিকে দৃষ্টি নিক্ষেপ করি। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শে সংক্রান্ত শ্রেষ্ঠ গ্রন্থে বর্ণনা করেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিল আযীম, অর্থাৎ আপনার আদর্শ নিশ্চয় সর্বশ্রেষ্ঠ, যা নিদর্শন হয় শৈশবকালে দুধমাতা দুধ পান কালেও, কারণ কবু ডান স্তন ব্যতীত রক্তরাঙা কমল ঠোঁট স্পর্শ করেনি আপন সোনার জবানে, অবৈধ কর্ম পদক্ষেপ নেয়নি কঠিন কালেও, কারণ সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, সত্যবাদী ছিল তার চিরসঙ্গী, পূর্ণনা ছিল তার কামনা, সাধনা ছিল তার প্রিয়, সহানুভূতি ছিল উদ্গ্রীব, দান ছিল তার অভ্যস্ততা, গরিবের ছিলেন দাতা, ধনীর ছিলেন মাতা, এতিমের ছিলেন পিতা, অসতের ছিলেন বিতৃষ্ণা, কথাবার্তা ছিলেন তার নম্র ভদ্রতা ভরা মুক্তমালা, ভাষা ছিল তার মিষ্টি, ওঠা বসা খাওয়া দাওয়া চলাফেরা ছিল তার আদর্শিক, লেনদেন ছিল তার ঝর্ণা চেয়ে পরিষ্কার, বিচার আচার ছিল তার ন্যায় ইনসাফপূর্ণ, রাষ্ট্রনীতি ছিল তার কল্যাণপূর্ণ, জীবন ছিল তার পুষ্পের চেয়ে মনোহর। মোট কথা সর্বগুণে গুণিত। তবে শত্রুর এক বাক্যে উপাধি দিয়েছিলেন মোহাম্মদ জনপ্রিয় নেতা, উপাধি দিয়েছিলেন আমানতদারি সত্যবাদী। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। ও আখিরি দাওয়ানা আলিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাষাগত ভুলভ্রান্তি মাননীয় মহাশয় ক্ষমা করে দেবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।